নমস্কার বন্ধুরা, cooking mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছি নতুন একটা রেসিপির সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো চিকেন তেহারি। একদম ঘরোয়া উপকরণ দিয়ে আজকে চিকেনের তেহারিটা বানিয়ে দেখাচ্ছি। ফার্স্টে এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনটা একটু বড় সাইজে কেটে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা ম্যারিনেট করার জন্য। দিয়ে দিলাম 3 চামচ রসুন বাটা, দিলাম 3 চামচ আদা বাটা, দিচ্ছি 3 চামচ ধনে গুঁড়ো।
এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি 3 চামচের মতো টক দই। এবার সমস্ত কিছুকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে চিকেনের পিসগুলোর গায়ে। চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন, সেক্ষেত্রে ফ্রিজে রেখে দেবেন। ওভেনে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম 3টে এলাচ, 4 টুকরো লবঙ্গ, 2টো দারচিনি আর দিলাম 3টে তেজপাতা। গোটা মশলা থেকে হালকা একটু সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি ইউজ করলাম। পেঁয়াজটাকে এবার নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে এবং গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো বড় সাইজের টমেটো আর সামান্য একটু নুনও দিয়ে দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার টমেটোর সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে টমেটো যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াতে হবে। টমেটো এবং পেঁয়াজ অনেকটাই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনগুলো। একটা একটা করে চিকেনের পিস দিয়ে তারপরে চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে।
সমস্ত চিকেনটাকে আমি দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে কষাতে হবে যতক্ষণ না চিকেন থেকে চিকেনের জলটা বেরিয়ে যায় এবং চিকেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে কুক হতে দেব। দেখুন, ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার ফলে চিকেনের যে জলটা সেটাও বেরিয়ে আসবে এবং চিকেনটাও কিন্তু সেদ্ধ হতে থাকবে। 5 মিনিট প্রায় ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন চিকেন থেকে কত জল বের হয়েছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখতে পাচ্ছেন চিকেনের কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। যত ভালো চিকেন কষানো হবে চিকেনের কালারও কিন্তু তত সুন্দর আসবে এবং চিকেনটাও কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। তেহারি বানানোর জন্য চিকেন যত টেস্টি হবে আপনার তেহারি কিন্তু ততটাই টেস্টি হবে। তাই চিকেনটা রান্না করার সময় একটু ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে ভালো করে রান্না করতে হবে। চিকেন কিন্তু রান্না করা হয়ে গেছে। দেখুন তেলটা উপরে ভেসে এসেছে আর চিকেনের কালারটাও কতটা সুন্দর এসছে। চিকেনটা কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 2 চামচ আর দিয়ে দিলাম 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এই মশলা দিয়ে ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে একবার ফুটিয়ে নেব। চিকেনটা রান্না করা হয়ে গেছে। ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এই পর্যায়ে চিকেনের পিসগুলো আমি চামচ বা খুন্তির সাহায্যে একটা একটা করে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। পিসগুলো তোলার পরে যে মশলাটা পড়ে থাকবে সেই মশলাটা যে পাত্রে আমি তেহারি বানাবো সেই পাত্রে আমি ঢেলে নেব। দেখুন এই পাত্রে আমি আজকে তেহারিটা বানাবো। চিকেনের মশলাটা আমি এই পাত্রে ঢেলে নিয়েছি। এবার ভালো করে আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল আমি এখানে 1 কিলো ইউজ করেছি বা আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এখানে 15 থেকে 20 মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। এবার জল থেকে ছেঁকে চালটা আমি মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। চালটা দেওয়ার পরে চালটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। যতক্ষণ না চালটা একটু ভাজা ভাজা হয়ে যায় ততক্ষণ মশলার সঙ্গে চালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
চালগুলো মশলার সঙ্গে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম জল। চাল আমি এখানে 1 কেজি ইউজ করেছি। চালটা আমি আগেই একটা পাত্রে মেপে নিয়েছিলাম, সেই পাত্রের ডাবল আপনাকে জল এখানে ইউজ করতে হবে। অবশ্যই গরম জল ইউজ করবেন, তাহলে তেহারি কিন্তু বেশি ভালো হবে। জলটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে সমস্ত কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আরও কিছু মশলা। দিয়ে দিলাম আরও দুটো তেজপাতা, দুটো এলাচকে ফাটিয়ে এখানে দিয়ে দিলাম। দিলাম দু টুকরো দারচিনি আর 4 থেকে 5টা লবঙ্গ। এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব। ভাত কিন্তু প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও খুন্তির সাহায্যে ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। জলের পরিমাণ অনেকটাই কমে গেছে। ভাত 60% থেকে 70% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলু দেওয়ার সাথে সাথে আমি চিকেনের পিসগুলোও দিয়ে দেবো, যেগুলো আগেই আমি তুলে রেখেছিলাম। আলু এবং চিকেনের পিসগুলো দেওয়ার পরে খুন্তির সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে মেশাতে হবে যাতে ভাতগুলো কেটে না যায়। দেখুন আমি আলতো আলতো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে কুক করতে হবে ঢাকা দিয়ে। 10 মিনিট পরে ফ্লেম অফ করে দমে রাখতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে। মাঝে একবার করে খুলে নাড়াচাড়া করে নেবেন, তাহলেই দেখবেন আপনার তেহারি কিন্তু ঝরঝরে হয়ে গেছে। দেখুন আজকে আমার এই তেহারি কিন্তু একদম রেডি, একদম ঝরঝরে তৈরি হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। আর দমে দেওয়ার সময় অবশ্যই কিন্তু ফ্লেমটা অফ করে দেবেন। এরকম আরও লোভনীয় রেসিপি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেল cooking mehfil কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।